পুলিশ এক জায়গায় আসামি ধরবে যাওয়ার আগে যে আসামিরা তারা করে কিন্তু পুলিশের উপরে আক্রমণ করতেছে। আদালতে দাঁড়িয়ে দেখি সব বেশিরভাগ বিএনপি লোক, আওয়ামী লীগের আর কেউ কথাই বলে না। আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল আওয়ামী লীগের দেশ, বিএনপি এখন হচ্ছে এখন বিএনপির দেশ। ছাত্র আন্দোলনের সাথে তো ছিলাম, ছাত্র আন্দোলনের সাথে আমরা যোগ দিয়ে কি ভুল করেছিলাম? দেশ স্বাধীন করে ভুল করলাম নাকি আমরা? পুলিশ হোক যে জনগণ মারতেছে, আপনি তার বিচার পাইতেছে না, সেটা জনগণক মারলে তো আর বিচারই নাই আরো। তাহলে আইন কোন জায়গাতে আছে? আওয়ামী লীগের কাছেও বিচার পেলাম না, বিএনপির কাছেও বিচার পেলাম না, মধ্যস্তরে আপনারা আছেন দেশে, আপনাদের কাছেও বিচার পাইতেছে না। তাহলে জনগণ কার কাছে বিচার নিতে যাবে? এখন আর মানুষের জন্য কথাবার্তা বলি না, এখন আমি নিজের জীবন নিয়েই কথাবার্তা বলি। গত কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন বগুড়া আদালতে আমার উপর হামলা করা হয় এবং আমাকে মারধর করা হয়। সেই মারধরের ঘটনায় আমরা বগুড়ায় মানে সদর থানায় একটা মামলা করি। ওখানে করার পরে মামলার মনে করেন এখন পর্যন্ত আসামি ধরল না, তদন্তই করলো না। আমাদের আদালতে আসামি যারা আমাকে মারধর করলো তাদেরকে আদালত জামিন দিয়ে দিয়েছে। তো এখন প্রশ্ন, আসামি ধরার আগে তো জামিন পেয়ে যায়, তাহলে দেশের আমাদের যিনি আদালতের জজ সাহেব ছিলেন তিনি কি সেদিনকে মারের ঘটনাটা দেখেননি? এবং যিনি জামিনটা দিল তার সামনেই তো মারামারিটা হয়েছে। তারা তো জজের তখন রানিং অবস্থায় কোর্স চলে, সেই টাইমে মারামারি হয়েছে। এখন সেই টাইমে জজ জামিন দিয়ে দেয়, যে আসামিগুলো জামিন পেল তাদের তো আরো সাহস দিলেন আপনারা। যে মানুষের যে আইনের ব্যাপারটা একটা শ্রদ্ধা, সে শ্রদ্ধা তো থাকলো না, কারণ আসামি ধরার আগে যাবেন। তার মানে কি বোঝা যায়, দেশ আর দেশ নাই এখন, দেশের আইন বলে কোনো কথা নাই। আরেকটা বিষয়, থানাতে আমি ফোন দিলাম, তারপরে মনে করেন ওখানে এসপি স্যারও ফোন দিলাম, তারপরে ওসি ফোন দিলাম, এবং আমার যাই এই মামলা তদন্ত ওসি ছিল তাকে ফোন দিলাম। তো বললাম, ভাই আসামি ধরার আগেই আসামি জামিন হয়ে গেল। বললো, আলম ভাই আপনি তো সবই জানেন, পুলিশ এখন আসামি ধরতে যেতে চায় না। করছে আমরা এখন আপনি আসামি ধরতে গেলে 10 বার ভাবি ওই আসামি ধরবে যামু কি যামু না। আমি কোনো তার মানে আপনি বোঝেন না, আপনি রাজনীতি সবই তো বোঝেন, আপনি তো বোঝেন লাগবে না। তার মানে হলে পুলিশ এক জায়গায় আসামি ধরবে যাওয়ার আগে যে আসামিরা তারা করে কিন্তু পুলিশের উপরে আক্রমণ করতেছে, তাদেরকে মারধর করতেছে। পুলিশ এখন আসামি ধরার আগে চিন্তা ভাবনা করে যে আমি আসামি ধরার আগে আমার নিজের জীবন সেফটি দিই। জনগণ পুলিশ হোক দেখলে যে মানে এই যে তাদের আক্রমণ করতেছে, এই আক্রমণ করার কারণে 8-10টা লোকের কিন্তু পরিবার এবং সে কিন্তু ধ্বংস হচ্ছে, কারণ পুলিশ আসামি ধরতে চাইতেছে না। কোর্টের আদালতে মানে যেখানে আইন নেমে যাবেন সেখানে মারধর করতেছে এবং যারা মারলো তাদের জামিনটা দিল। এখন প্রশ্ন হলো, আমার জীবনের দায়িত্ব কে নেবে? এটা আমি সবার কাছে জানতে চাই। প্রিয় দেশবাসী এবং যারা আইনের মনে করেন লোকজন আছেন, তারা সবাইকে আমার জীবনের দায়িত্ব এখন কে নেবে? যে আসামিদেরকে আপনারা ধরার আগে জামিন দিয়ে দিলেন, এই আসামিগুলো তো জামিন পেয়ে গেল, এখন তাদেরকে আপনি সাহস দিলেন, তারা সেনকে মনে করেন হাতে মার দিয়েছিল। এখন তো তাদের ভিতরে আক্রোশ হয়ে গেল যে হিরো আলম আমাদের মামলা করলো, কিছুই করতে পারেনি। তারা তো এখন আমাকে এখন যে কোনো টাইমে মেরে ফেলে দিতে পারে, কারণ আদালত তাদেরকে মনে করেন কি করলো, জামিন দিয়ে তাদের সাহস বেড়ে দিল। তার বিচার কোন জায়গাতে আছে? আমি এই যাবৎ প্রায় ঢাকা 17 আসনে মনে করেন মারামারির টাইমে মামলা করলাম, তার কোনো বিচার পেলাম না। এবং এর আগে আমার বাসায় দুইবার হামলা করতে আসলো, তার জন্য দুইবার হাতিরঝিল থানায় মামলা করলাম, তার কোনো বিচার পাইনি। 2018-তে আমাকে মারধর করলো, তার কোনো বিচার পাইলাম না। তাহলে আমার এত শত্রু, এত আমার উপর আক্রমণ কার জন্যে? এই জনগণের জন্যে। আমি আমার নিজের জন্যে কিন্তু কিছুই করিনি। জনগণের ভালো করতে গেলে, দেশের মানুষের ভালো করতে গেলে আজকে আমি এরকম। তাছাড়া কিন্তু আমার জীবনে এরকম হওয়ার কথা না। তাহলে এখন আমরা কার কাছে বিচারটা দেবো? আর দেশের মানুষ কার কাছে যাবে? থানার যেও নিরাপত্তা নাই। আদালতে দাঁড়িয়ে দেখি সব বেশিরভাগ বিএনপি লোক, আওয়ামী লীগের আর কেউ কথাই বলেন। এখন বিএনপি সব কথাবার্তা বলে। দেশ তো তাহলে এমন করে একতরফা হয়ে গেল। আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল আওয়ামী লীগের দেশ, বিএনপি এখন আছে এখন বিএনপির দেশ। এখন আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে একটা কথা বলতে চাই, দেশে পুলিশ আসামি ধরতে ভয় পাচ্ছে, তাদেরকে কি পাওয়ার দিলেন? নামের পুলিশ তো ছুঁয়ে লাভ নাই, যে পুলিশ আসামি ধরতে পারতেছে না। এবং যে আদালতে আসামি ধরার আগে জামিন হয়, যে আমার যে ঘটনাতে মারার ফুটেজটা আছে আপনি দেখবেন, সে যে দলেরই লোক হোক না কেন, সে যে দলের লোক হলোতে আমাকে তাদের জনগণের মধ্যে হত্যা করার চেষ্টা করা হয়েছে, মারধর করা হয়েছে, এই মারের কি কোনো বিচার নাই? জনগণ কি বিচার বলে কোনো কথা নাই? আইন বলে কিছু নাই? তাহলে এই যে আমি ছাত্র আন্দোলন করলাম, ছাত্র আন্দোলনের সাথে তো ছিলাম, ছাত্র আন্দোলনের সাথে আমরা যোগ দিয়ে কি ভুল করেছিলাম? দেশ স্বাধীন করে ভুল করলাম নাকি আমরা? বুঝলাম না। এবং অনেক জায়গায় দেখছি, বড় বড় জায়গায় মনে যখন মনে করে আওয়ামী লীগের লোক আমরা যখন মারধর করছিল, তখন সবাই কথা বলতেছিল টক শোতে, বিভিন্ন মনে করে রাজনীতিবিদ, বিভিন্ন মানে এমপি মন্ত্রী। এইবার যখন মারলো, সবাই বিএনপির লোক মারলো, তখন সবাই চুপ কেন?
দেশ কোন দিকে? তাহলে তাহলে আপনারা চুপ কেন? তাহলে কি বোঝা যায় দেশ আর দেশ নাই। মানুষ সে মনে করেন আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যাই হোক মারছে, যদি একজন ওইরকম যে মারের ঘটনা আপনি ঘুরে ভিডিও ফুটে দেখে থাকেন, তার জন্য আপনারা কথা বলতেছেন না। আজকে আমাকে মারধর করছে, আমাকে পিঠে মেরে ফেলে দিলে কি হবে? এই দেশের অজস্র লোক মারা গেছে, আমি এক হিরো আলম গেলে মারা গেলে তো কিছু হবে না। কিন্তু আপনাদের উপর একটা বিশেষ অনুরোধ থাকলো যে আইনের যে শ্রদ্ধা সেটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে জনগণের, সেই আস্থাটা আবার আপনারা ফিরে আনুন। নাহলে পুলিশ হোক যে জনগণ মারতেছে, আপনি তার বিচার পাইতেছে না, সেটা জনগণক মারলে তো আর বিচারই নাই আরো। তাহলে আইন কোন জায়গাতে আছে? ছাত্র আন্দোলনের সাথে আমরা ছিলাম, আপনার নাহিদ ভাই, সারজিৎ ভাই, যারা যারা আছে সবাইকে বলতে চাই, আপনারা তো দেখছেন দেশ নিয়ে কথাবার্তা বলেন, তো এইরকম একটা মারধর আমার উপর হলো, আপনারা তারা ভিডিও, আমি নয় আপনাদের কাছে গেলাম না, তা আপনারা ভিডিও ফুটেজ দেখেও তো আপনারা কেউ কোনো কোনো কথা বললেন না। তাহলে এই স্বাধীন দেশে এইরকম মানুষ পিটিয়ে মারবে, তার কোনো বিচার হবে না? তাহলে আমরা বিচার কার কাছে নিতে যাবো বলেন? আপনারা আওয়ামী লীগের কাছেও বিচার পেলাম না, বিএনপির কাছেও বিচার পেলাম না, মধ্যস্তরে আপনারা আছেন দেশে, আপনাদের কাছেও বিচার পাইতেছে না, তাহলে জনগণ কার কাছে বিচার নিতে যাবে? এফডিসিতে হামলা হওয়ার পরে ঘটনা, আমি রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করেছিলাম, বিএনপির লোকজন কোথায় তুই রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করেছিস, তুই হ্যাঁ এফডিসি বেরো। আর আপনাকে গণমাধ্যমে আমাকে দেখলে মনে করে তার সাক্ষাৎকার নিয়ে থেকে তর্ক সাক্ষাৎকার নেবেন, বের করে দেন, হ্যাঁ তুই এতে বাড়া। এই যে বিএনপি মনে করেন 6 তারিখে মনে করেন 5 তারিখে দেশ স্বাধীন আছে, 6 তারিখ থেকে তাদের মনে করেন করছে তুই এসতে বাড়া।
এফডিসি
ও মনে করেন তারা 6 তারিখে মনে করেন আমাকে বলে কে তোরা এফডিসি থেকে বাড়া। আমি তো এফডিসির লোকাল কোনো সদস্য না, বিএনপির লোকজন ওরা।
সেটা কারা? নাম বলতে পারবেন কারা? সেটার নাম কি?
ওখানে ওখানে বিএনপির আমি সব করার মুখে মুখে চিনি, কিন্তু বিএনপি তারা বিএনপির কাজ করে
নাম তার মানে আপনিও নাম বলতে ভয় পাচ্ছেন।
না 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 না, তাদেরকে আমি দুইজন যারা আমাকে ধাক্কা থেকে তাদের আমি দুইজনের নাম জানি না, কিন্তু ওখানে সেদিন শানু ভাই ছিল, সেবা শানু ভাই ছিল, অমিত হাসান ভাই ছিল, মেহেদি ভাই ছিল, তারা ভিতরে আর তারা সাংবাদিকের কথা বলে ভিতরে ঢুকছে। এমনি আপনি গণমাধ্যম আপনারা তার সাক্ষাৎকার নিয়ে ধরে, তাহলে আমি কেবল গেট থেকে বের হয়েছি, আমি বাইরে আসছি, সবাই আমার কাছে আসছে। তখন ওরা আমাকে দেখে আর সাক্ষাৎকার নেবে না, তুই বাড়া দেশ থেকে, তুই হলে রুহুল কবির মামলা করেছিলি, হ্যাঁ তোর কথা ভুলে জানি। এই যে তাদের একটা পাওয়ার দেখেন সেদিনকে। এখন সর্বোচ্চ আমার দেশবাসী সবার কাছে একটা কথা বলতে চাই, যে আমার জীবনের নিরাপত্তা কে দেবে? আমি তো এখন নিরাপত্তাহীন নাই। আমার বাসায় আসে লোকজন মারতে আসতেছে এবং আমাকে এইরকম ধরে মারধর করা হলো, তাদের জামিন দিয়ে দিলেন আপনারা, তাহলে ভবিষ্যতে তো আমাকে মেরে ফেলে দেবে না, তার জন্য কে দায়ী থাকবে? তবে আমি কোনো দিন মারা যাই, আমার জন্য যদি মনে করেন আমি এই বাংলাদেশের এই দুই রাজনৈতিক দলকে দায়ী করে দেবো, কারণ আমার ব্যক্তি কোনো জীবনে কোনো সত্য নাই। এই দুই দলের লোকই আমাকে বারবার অ্যাটাক করতে মারতেছে, তাই আমি যদি কোনোদিন মারা যাই এই দুই দল দায়ী থাকবে।